আমরা চাইলে আমাদের ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করার জন্য অনেক কিছু দিয়ে ফেসিয়াল করতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি করব হচ্ছে অ্যালোভেরা দিয়ে ছোট্ট ছোট ছোট কিছু উপাদান দিয়ে, মানে হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে ফেসিয়াল। আর মেন উপকরণ হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরার সাথে আমি এক চামচ পরিমাণে অ্যালোভেরা নিয়ে নিচ্ছি। এটার সাথে আমি চার পাঁচ ফুটা লেবু রস নিয়ে নিলাম। প্রথমে লেবু রসটা চার পাঁচ ফুটা হলেই হবে, যেহেতু অ্যালোভেরাটা একটু জেল টাইপের। এটাকে মিশ্রণটাকে ভালো করে গলিয়ে তারপর পুরো স্কিনে দিয়ে তিন থেকে পাঁচ মিনিট স্কিনে রেখে দিতে হবে। স্কিনটা যখন অনেকটা ড্রাই হয়ে আসবে তারপরে অ্যালোভেরা মিশ্রণটা স্কিন থেকে মুছে ফেলতে হবে। এবার আমরা চলে আসবো দ্বিতীয় স্টেপের জন্য। আমরা নিয়ে নেব এক চামচ পরিমাণ চিনি, সেখানে আবার দিয়ে দিব হচ্ছে এক চামচের মতন বা হালকা একটু পরিমাণে অ্যালোভেরা। তারপরে দিয়ে দিব মধু। এটা হচ্ছে আমাদের এই ফেস প্যাকটার মানে অ্যালোভেরা ফেশিয়ালটার দ্বিতীয় স্টেপ। এটাতে ছিল লেবু, মধু আর অ্যালোভেরা, আগেরটার মতনই, শুধু এখন শুধু মধুটা অ্যাড হয়েছে। এই মিশ্রণটাও আমরা এখন ভালো করে পুরো চিনিটাকে গলিয়ে মুখে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিব, যেহেতু এটা হচ্ছে একটা জেল টাইপের হয়ে গেছে। কিন্তু এই চিনিটা যখন মুখে পুরো স্ক্রাবিং করার মানে শুকিয়ে যাবে, তারপর স্ক্রাবিং করে করে এই আবরণটা তুলে মুখটাকে ভালো করে ধুইতে হবে। তারপর চলে আসবে আমরা তিন নাম্বার স্টেপে। তিন নাম্বার স্টেপের জন্য নিয়ে নেবো এখানে হচ্ছে এক চামচ পরিমাণ ময়দা। তবে আমি আটাটা ব্যবহার করি না, ময়দাটা ভালো এটার জন্য। এক চামচ পরিমাণে ময়দা, তার সাথে এক চামচ পরিমাণে হচ্ছে এলোভেরা জেল, তার সাথে হচ্ছে মধু। এটার সাথে লেবুটা আমরা কিছুক্ষণ পরে অ্যাড করব, যেহেতু এই মিশ্রণটা একটু বানানোর পরে যদি দেখি যে না লেবুর রসটাতে মানে প্যাকটা একদম ঝালঝাল মানে একটু নরম হচ্ছে না, তখন আমরা লেবুর রসটা এটাতে অ্যাড করব। কারণ এখানে মধুটা থেকে যেই মিশ্রণটা আসছে ওইটাই অনেকটা চলে আসবে। তবে এটা হচ্ছে একদম তিন নম্বর স্টেপটা অ্যালোভেরা ফেসিয়ালের। তখন এটার সাথে আমরা যখন লেবুটা অ্যাড করব তখন এই ফেস প্যাকটা আরও আঠালো মানে আর একটু রসালো হয়ে যাবে। তখন স্কিনটাকে পুরো একদম স্কিনে স্ক্রাব করা যাবে, মানে পুরো স্কিনে দিয়ে পাঁচ ছয় মিনিটের মতন পুরো সুন্দর করে স্কিনটাকে ঢেকে দিবেন। পুরো ক্রিম যেভাবে ব্যবহার করেন না মানুষ, একটু গাঢ় করে ক্রিমের মতন করে দেওয়ার পরে স্কিনে থেকে তিরিশ থেকে পনেরো থেকে তিরিশ মিনিট বা বিশ মিনিট যতক্ষণ না পর্যন্ত স্কিনে পুরো ড্রাই হয়ে যায় অতক্ষণ পর্যন্ত এই প্যাকটা তিন নম্বর স্টেপটা স্কিনে রাখতে হবে। রাখার পরে যখন স্কিনটা ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে, তারপর স্কিনটা থেকে এই প্যাকটা তুলে ভালো করে স্কিনটা মুখ একদম মুছে গরম কুসুম গরম পানিতে মুখটা ধুইতে হবে। তাহলে স্কিনে যেখানে যেই পিম্পলস, র্যাশ, তারপর ডার্ক সার্কেল থাকুক না কেন, সেটা অনেকটা এই স্ক্রাবটার সাথে চলে আসবে। এই ফেস প্যাকটা যখন লাগানো হবে এটার সাথে একদম উঠে চলে আসবে, তখন একটা ব্রাইটনেস চলে আসবে স্কিনে। তারপরে হচ্ছে আমরা লাস্ট স্টেপে যাব, সেটার জন্য আমরা শুধুমাত্র অ্যালোভেরা নিয়ে নেব। হাতে একটু অ্যালোভেরা নিয়ে অ্যালোভেরাটা ভালো করে ঘষে পুরো মুখে অ্যালোভেরা দিয়ে সারাত ঘুমিয়ে যাব। এটা হচ্ছে অ্যালোভেরা ফেসিয়াল। তো অ্যালোভেরা দিয়ে আমরা অনেক সিস্টেমে ফেসিয়াল করতে পারি, যেই উপকরণগুলো হাতে থাকে আমি সেটা দিয়ে আজকে ফেসিয়াল করে নিলাম আর সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ফেসিয়াল সিস্টেমটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের পর্যন্ত ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।